অল্প একটুর জন্য বেঁচে গেল ঢাকা রাজধানী মগবাজারের রেল গেটের ঠিক উপরে একটি বাস আটকে যায়। সেখান থেকে বাসের ভিতরে যত যাত্রী ছিলেন সবাই দ্রুত জানলা দিয়ে লাফালাফি করে নামার পরে বাসটাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন। তারপরেই ঠিক এক মিনিটের মধ্যেই আপনার ট্রেনটা চলে আসলো। তো অল্পের জন্য সবার প্রাণ বেঁচে গেল।
বাসটা শেষ,
না, বাসটা সরাইয়া দিছে লোকজন, হ্যাঁ লোকজন সরাই দিছে।
বাসটা সরে দিছে।
বাসের ভিতরে যত যাত্রী ছিল সবাই নামছে, বুঝছেন?
হুম।
নাইমা বাসটাকে ধাক্কা দিয়া রেলের থেকে সরাই দিছে, তারপরে ট্রেন আইছে। আসার পর পরই তাহলে বাসও বাইসা গেল, যাত্রীগুলোও সবাই বাইসা গেল। এই হলো মানুষের উপকার। যদি যে কোনো উপায়ে বাসটা যদি ওইখানে আটকেই থাকতো তাহলে তো একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
হ্যাঁ,
যাই হোক, আল্লাহ বাঁচাইছে সবাই রে, আলহামদুলিল্লাহ।
ওই পোলা দেখলাম,
হুম
ও একটা পোলা দেখলাম ট্রেন আইতেছে, বুঝতে সামনে তাকায়া নিয়ে ইচ্ছা করে অ্যাক্সিডেন্টটা করলো।
হুম তাহলে চিন্তা করেন কি একটা অবস্থা,
ট্রেন একটা বাড়ি মারলো কই গেল কই দিবেন না,
আহ, কি দুর্ঘটনা।
সামনে বাড়ি মারলে বুঝতে পেরেছেন কই যাবো ওই যাবো, ওই নিজেই কইতে পারবো না, লগাই দে ওই বাড়ির চালায়।
আল্লাহু আকবার। আল্লাহ সবাই হেফাজত করুক, আমিন।
ট্রেন যেটি কাটে আপনি সব করে দেন টুকরো পিস পিস হয়ে যায়।
ওরে মানুষ মরিলে ভবে বিচার হবে কার, কে বলে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার। কে বলে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার।
আপনি কি থাকবো? হ্যাঁ, জায়গা মতো কত দেখে হ্যাঁ, এক নম্বর।